কালারটা দেখছেন, আর মাথাটা কি করছে, আহ দেখার মতো একটা সিন, মাশাআল্লাহ। এই পাখিগুলোকে আপনি যতটা দেখবেন ততই এদের মায়ে পড়ে যাবেন। আপনি যদি এদের একটা বাইরে যান, আপনার সবসময় মনে হবে যে কখন আমি বাসায় যাব, কখন ওদের সাথে সময় দেব, এরকম একটা আপনার চলে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ডস পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর দয়া এবং রহমতে আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে একটা সুখবর আছে আমার এভিয়ারিতে, আপনাদেরকে দেখাবো এই সুখবরটা আসলে কি। আমার ডায়মন্ড ডাভ কিছুদিন আগে তাদের খাঁচা থেকে আমি ওদের ব্রিডিং বক্সটা সরাই ফেলছিলাম, কারণ এখন অত্যাধিক গরম। এই গরমে পাখি ব্রিড করলে পাখি অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে আমি ডায়মন্ড ডাভের কেস থেকে তাদের ব্রিডিং বক্সটা সরাই রাখছিলাম। কিন্তু আমি কয়েকদিন ধরে খেয়াল করতেছি যে ওরা আবারও মিটিং করতেছে এবং ডিম দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। খাঁচার এক কোনায় গিয়ে ফিমেলটা বসে থাকে ডিম পাড়ার জন্য। সো এই পরিস্থিতি দেখে আমি আর ঠিক থাকতে পারি নাই, আবারও তাদের কেজের মধ্যে ব্রিডিং বক্সটা দিয়ে দিছি। এবং আমি কালকে ব্রিডিং বক্সটা দিছি, আজকেই একটা সুখবর আমি দেখছি। আসলে এটা সুখবর বলা যায় না দুঃখের খবর, আসলে আমি এটা বলতে পারতেছি না, কারণ যে গরম, যদিও আমার বাজরিকার পাখি এই গরমে অনেকটা ক্লান্ত হয়ে যায়, হা করে নিঃশ্বাস নেয়, ওরা অনেকটা হতাশ থাকে। কিন্তু ডায়মন্ড ডাভ পাখিকে আমি ওই রকম দেখি নাই, ওরা প্রচুর চঞ্চল থাকে এবং হা করে নিঃশ্বাসও নেয় না, একদম ওদের অসুস্থতাও আমি খেয়াল করি নাই এখন পর্যন্ত। সো যার কারণে আমি আসলে ব্রিডিং বক্সটা দিয়ে দিছি এবং ঘটনা ঘটে গেছে। চলেন আপনাদেরকে একটু আমি দেখাই কি ঘটনাটা ঘটছে। এই যে এখানে এই পেয়ারটাতে আমি কালকে এই ব্রিডিং বক্সগুলো দিয়ে দিছি। ব্রিডিং বক্সটা দেওয়ার পরে ওরা অনেক খুশি, যেটা বলে বোঝানো সম্ভব না। এখন মেলটা ওইখানে ডিমে তা দিচ্ছে, ফিমেলটা নিচে। চলেন আমি একটু দেখার চেষ্টা করি, যদিও এদের দেখানো খুবই রিস্ক, হ্যাঁ পাখি উড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তারপর আমি একটু দেখাবো। এই যে দেখেন, বলতে না বলতে কিন্তু উড়াউড়ি শুরু করছিল। এই যে দেখেন একটা ডিম পেড়ে দিছে এবং মেলটা তা দিচ্ছে। হয়তো আজকের মধ্যে ফিমেলটা আরো একটা ডিম দিয়ে দিবে। আমি জানি না এই ডিমটা কি করব, বুঝতে পারছি না। যারা অভিজ্ঞ আছেন এই গরমের মধ্যে ব্রিড করানো যাবে কিনা একটু জানাবেন। ডায়মন্ড ডাভ পাখির যদিও আমি কোনো একটা সমস্যা দেখি নাই, তারপরে যারা অভিজ্ঞ এক্সপিরিয়েন্স আছেন, দীর্ঘদিন ধরে ডায়মন্ড ডাভ পালন করছেন, অবশ্যই তারা জানাবেন আমাকে।
এখানে নিচের যে ডায়মন্ড পাখিগুলো আছে এদেরও আমি বক্সটা দিয়ে দিচ্ছি। আমি এরাও দেখছি অনেকবার বসে ছিল। ওদের কিন্তু একটা বাচ্চা আছে, যে এখানে একটা বাচ্চা আছে, দুটা বাচ্চা ছিল। প্রথম যে বাচ্চাটা ফুটছে ওই বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে, ওকে আমি উপরে ট্রান্সফার করে দিয়েছি, ও নিজে নিজে খাইতে পারে। কিন্তু এই বাচ্চাটা নিজে নিজে খাইতে পারে খুবই কম এবং প্যারেন্টসটাও খাওয়ায়, যার কারণে এদেরকে রাখছি প্যারেন্টসের সাথে। এবং এখানে দেখেন কিছু ওরা কিন্তু ঘাস জাতীয় কিছু দিছে, এগুলো হলো সবজি, অর্থাৎ কলমির শাক দিছিলাম, ওগুলা কিছু খাইছে, কিছু ওটা ফেলে রাখছিল যেগুলো শুকাই গেছে। এরপর ওরা ওদের ব্রিডিং বক্সে নিয়ে গেছে। হয়তো এরা কাল বা পরশুর মধ্যে এরা আবার ডিম দিয়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।